S নামের মানুষদের আজ তেইশে ডিসেম্বর সোমবার কেমন যাবে ভাগ্য দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার জন্য কেমন কাটবে। বলা হচ্ছে সপ্তাহের শুরুতেই ব্যক্তিগত এবং পেশাদার জীবনে উভয় ক্ষেত্রেই বিরাট পরিবর্তন অনুভব করবেন। কেরিয়ারের উন্নতি করার জন্য আপনি প্রচণ্ড পরিশ্রম করবেন এবং সেই পরিশ্রমের সঠিক ফল লাভ পাবেন। আজকের দিনে এমন কিছু সুযোগ আসবে যা আপনি কাজে লাগাবেন, যার ফলে আপনার আগামী দিনটা অত্যন্তই ভালো কাটবে। এই সপ্তাহটি আপনাকে আপনার ব্যক্তিগত চাহিদা এবং আকাঙ্ক্ষার প্রতি সত্য থাকার সময় ঘনিষ্ঠতা লালন করতে উৎসাহ দেবে। সপ্তাহের শুরুতেই আপনি এমন কিছু কাজের সাফল্য পাবেন যা কখনোই কল্পনাই করেননি। যে কাজগুলিতে আপনি বারংবার ব্যর্থতায় ভুগছিলেন, জীবনে ব্যর্থতা দেখা দিচ্ছিল, এরপর থেকে দেখবেন সকল কাজেই সাফল্য আসবে। আপনি আপনার কর্মের পরিবেশ ঠিক রাখবেন, প্রত্যেকের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে চলতে পারবেন। দেখবেন একে অপরের সাহায্য মিলবে। সপ্তাহের শুরুতেই আর্থিক স্থিতিশীলতা একদমই কেটে যাবে। দেখবেন আর্থিক সুরক্ষা বাড়ায়, ভবিষ্যতের সমৃদ্ধির ভিত্তি তৈরি করে এমন জ্ঞাত সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করবে, যার ফলে আপনার আগামী দিনটা অত্যন্তই ভালো কাটবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন কিংবা যারা ব্যবসা করছেন, এই দুটো বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আপনি আপনার মানসিকতা একটু হারাবেন, অল্পতেই রেগে যাবেন। তাই অপর প্রান্তের মানুষের সাথে আপনি রাগ করতে পারেন বা কথাবার্তা আপনার জন্য অত্যন্তই খারাপ হয়ে উঠবে, আপনি রেগে যাবেন। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া এই সপ্তাহটি আপনার জন্য ভালোই কাটবে। সপ্তাহের শুরুটা আমরা প্রত্যেকেই ভালো করতে চাই, তাই আপনিও সপ্তাহের শুরুটা ভালোই করবেন, চিন্তার কোনো কারণ নেই।
আপনার স্বাস্থ্য সপ্তাহের শুরুতেই আপনার সঙ্গেই থাকবে। আপনার মন আবেগে পরিপূর্ণ থাকবে, যার কারণে আপনি নিজের সৃজনশীলতাকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা খুব রেগে যেতেন বা আপনার জীবনে রাগ হয়ে যেত, অবশ্যই ধীরে ধীরে এর সমাধান পেয়ে যাবেন। আপনাকে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার জন্য এই দিনটি সেরা দিন। যারা যোগব্যায়াম করেন বা মেডিটেশন করেন, অবশ্যই মানসিক শান্তি আসবে। আপনার চারপাশের পরিবেশ সুন্দর হবে, তাই এটিকে লালন করতে হবে এবং নিজের প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করতে হবে। দেখবেন আপনার মন মানসিকতা উভয়ই ভালো থাকবে। আপনি আজ নিজের উপর বিশ্বাস রাখবেন, কখনোই নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলবেন না, কারণ আপনি আজ এমন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, আর সেই সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের অন্তর্দৃষ্টির উপর বিশ্বাস রাখতে হবে। আপনি অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা আজকের দিনে বলবেন না। নিজের মধ্যের শক্তিকে অবশ্যই নিজের কাছে রাখুন। আপনি কখনোই সেই শক্তিকে হারিয়ে ফেলবেন না, যার ফলে আপনার একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার জন্য সেরকম কোনো সমস্যা বা জটিলতা তৈরি হবে না। দিনের শেষ দিকে অবশ্যই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আপনি এমন কিছু মানুষের চিন্তাভাবনা করছিলেন বা তার সাথে দেখা হতে পারে, কিংবা মনের কথা বলার জন্য আপনার উপযুক্ত একটা দিন। তাই এই দিনটা অবশ্যই আপনি সেই মনের মানুষের সাথে কিংবা যে মানুষটির সাথে কথাবার্তা বলবেন বলে ঠিক করেছেন, অনেক দিন ধরে ভাবছেন, অবশ্যই আপনি আপনার মনের কথা বা আপনার যে কথাগুলো বলা উচিত অবশ্যই তাকে বলে ফেলুন। সেই সুযোগ আপনার জন্য আসবে। তাই আপনার জন্য এই দিনটি অত্যন্তই ভালো দিন। যারা ভাবছেন আজ দিনটা কেমন কাটবে, চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনার জন্য সপ্তাহের প্রথম দিনটা ভালোই কাটবে। সপ্তাহের শুরুটা ভালোভাবে করবেন। দেখবেন পরিবারে কোনো আত্মীয় স্বজন আসতে পারে।
কোনো পুরনো আত্মীয় কিংবা পুরনো বন্ধু আপনার জন্য আসবে। যারা অনেক দিন ধরে নতুন গাড়ি কিংবা বাড়ি করার জন্য চেষ্টায় আছেন, বছরের শেষ দিকে কিংবা বছরের শুরুতেই আপনি সেই বাড়ি তৈরি করবেন, যা আপনার জন্য অত্যন্ত একটি ভালো দিক। প্রেম জীবনেও সাফল্য দেখা দেবে। একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবেন, যার ফলে আপনাদের চিন্তা একদমই কমে যাবে। প্রেমের সম্পর্কে চির ধরার যে আশঙ্কা বা একটু বুঝে চলার কথা ছিল, সেগুলো একদমই দূরে চলে যাবে। দেখবেন আপনি একদমই চাপমুক্ত হতে পারবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও কাছে চলে আসবে, আরও গভীর হবে। তাই আপনার জন্য খুবই একটি শুভ দিন হতে চলেছে। বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে বা বাংলার দন্তস্ব তালবস্য হয়, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আজকের দিনে হতাশা হওয়ার কোনো কারণ নেই। আপনি আপনার পরিকল্পনা মাফিক সারাদিনটা কাটাতে পারবেন। দেখবেন আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। তাই মনের কোনো গোপন ইচ্ছা বা অনেক দিন যে ইচ্ছাগুলো আপনার মধ্যে ছিল তা একটা পূরণ হবে। তাই আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো দিন। আপনি আজ যে কোনো সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারেন। মানুষের সেবায় শান্তি লাভ। দান ধ্যান করা অত্যন্তই পুণ্যের কাজ। তাই আপনি দান ধ্যান কিংবা সেবামূলক কাজে জড়িয়ে পড়বেন, যা আপনার জীবনে অবশ্যই আশীর্বাদ স্বরূপ একটা ভালো ফল লাভ পাবেন আপনি আপনার জীবনে। তাই আপনার জন্য চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আগামী দিনগুলো ভালো কাটবে আপনার জন্য। এছাড়াও বলা হচ্ছে, যারা লটারি কাটেন অবশ্যই আপনাকে আজ বুঝে শুনে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে বলা হচ্ছে দিনের শেষ বেলায় আপনার একটু আর্থিক ব্যয় হবে, কারণ আপনার গাড়িটি কিংবা পারিবারিক দিক থেকে আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই বলা হচ্ছে দিনের শেষটা একটু খরচ হতে পারে। চিন্তার কোনো কারণ নেই, আর্থিক সমস্যা আপনার জন্য কখনোই থাকবে না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।